আমরা আবারও বলছি, শিক্ষকদের দাবি দাওয়া আন্দোলনের মাঠের আন্দোলন, মানে শিক্ষকদের দাবি দাওয়া আদায়ের মাঠের যে কোনো আন্দোলনের প্রতি আমাদের সহযোগিতা আছে, সহমর্মিতা আছে এবং আমাদের সমর্থন আছে, এটা আপনাদেরকে আমরা প্রকাশ্যে এটা বলতে চাই। পাশাপাশি যেহেতু আমাদের একটি সীমাবদ্ধতা রয়েছে, যেহেতু আমরা সংবাদ সম্মেলন করে ঈদুল আজহা পর্যন্ত আমরা সময় নিয়েছি, এই মুহূর্তে আসলে আমাদের পক্ষে ফিজিক্যালি আন্দোলনে অংশগ্রহণ করা কোনোভাবে সম্ভব না। দ্বিতীয়ত হচ্ছে, আমি যেহেতু একটা প্রতিষ্ঠানের প্রধানের দায়িত্বে রয়েছি, আমার এখানে পরীক্ষা চলছে। আগামী 24 তারিখ পর্যন্ত শুক্রবার ছাড়া প্রত্যেক দিন আমার পরীক্ষা রয়েছে এবং আমি ওখানে কেন্দ্র সচিবের দায়িত্বে রয়েছি। সুতরাং আমি চাইলেও 24 তারিখের আগে আসলে কোনো প্রকার আন্দোলনে কোনোভাবে অংশগ্রহণ করার কোনো সুযোগ নাই। এই জন্য আমাদের অক্ষমতা, আমাদের সীমাবদ্ধতার জন্য সকলের কাছে আমরা দুঃখ প্রকাশ করছি। আমরা আবারও বলছি, শিক্ষকদের দাবি দাওয়া আদায়ের যে কোনো আন্দোলনে আমাদের সমর্থন রয়েছে, সহযোগিতা রয়েছে, সহমর্মিতা রয়েছে। আমরা শিক্ষকদের দাবি দাওয়া আন্দোলনকে সবসময় আমরা সমর্থন করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।